ডেলিভারি সময় একেবারে কাছাকাছি চলে এসেছে, আর এই সময়টাতে বাবুর জন্য কি কি প্রয়োজন হয় তা আপনিও জানেন না, আপনার ওয়াইফও জানেন না, কিন্তু হসপিটালাইজ করতে হবে জাস্ট রিসেন্ট। সো আজকে কম্বোটা হচ্ছে তাদের জন্য যারা একবারে নতুন বাবা মা হতে চলেছেন। আজকে এমন একটা কম্বো সাজিয়েছি যেটা হচ্ছে আপনারা একদম বাচ্চা হওয়া থেকে শুরু করে ছয় মাস এক বছর পর্যন্ত কোনো কিছুই লাগবে না। বিশেষ করে সামনে যেহেতু উইন্টার চলে আসছে, সো উইন্টারে যে বাবুরা আমাদের আসবে দুনিয়াতে তাদেরকে মোস্ট welcome জানাতে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। কি কি থাকবে একটু দেখে দিচ্ছি। একটা বেডশিট থাকবে, এখানে হচ্ছে দশ পিসের একটা কম্বো থাকে, যেখানে হচ্ছে নোজ ক্লিন থেকে শুরু করে ব্রাশ টাশ সবকিছু পাবেন। এখানে আছে উইন্টার স্পেশাল কিছু স্যুট দেওয়া আছে, আছে আমাদের ন্যাপি, কাঁথা, এখানে আমরা সুন্দর করে ফিডার দিয়ে দিচ্ছি, ফিডার পরিষ্কার করার জন্য ব্রাশও দিয়ে দিচ্ছি। আছে আমাদের two in one combo plus jacket set, মানে কি নাই হচ্ছে এই কম্বোটার ভিতরে। আর এই যে সুন্দর জিনিসগুলো ক্যারি করার জন্য অবশ্যই ব্যাগ দরকার, এইরকম দুইটা ব্যাগ আমরা প্রোভাইড করছি আপনাদেরকে এই কম্বোতে। এই কম্বোটা নিলে আপনার এক্সট্রা করে আর কিচ্ছু পারচেজ করতে হবে না। আমি হচ্ছে আপনাদেরকে সেপারেটলি একটু প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল বাইশটা আইটেমের একশো ছিচল্লিশ পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 আট হাজার চারশো টাকাতে, যেটা পারচেজ করলে মোটামুটি এক বছরের পর্যন্ত আপনার বাবুর আর কিছু কিনতে হবে না। তাই নিতে হলে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট বড়বাজার কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর, নোহা বেবি কালেকশন।